সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা কিভাবে ক্রয় করবেন এবং কোন ধরনের পুকুরে এই মাছগুলো সহজে চাষাবাদ করতে পারবেন তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জেনে থাকবেন এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের চাহিদা বাজারে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে খুব সহজেই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো কিন্তু স্বল্প খরচেই ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা জানেন না এই মাছগুলো কীভাবে চাষ করা যায়, এই মাছগুলো কিন্তু আপনারা যে কোনো ময়লা আবর্জনা পুকুরে খুব সহজেই চাষাবাদ করতে পারবেন। এটি বিনা খরচেই কিন্তু চাষাবাদ করা যায় এই মাছগুলো। এই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছগুলো সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম, এরা যে কোনো পুকুরে টিকে থাকতে সক্ষম। আপনারা চাইলে আপনার ময়লা আবর্জনা পুকুরে এই মাছগুলো 3 মাস চাষ করে কিন্তু এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এরা ময়লা আবর্জনা খেয়ে থাকে এবং এরা ময়লা, এই মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি ধরনের খাবার খেয়ে থাকে। আপনাদের যাদের ব্রয়লার লিটার অথবা গরুর মল ময়লা পুকুর আছে খাওয়াতে পারবেন, তারা কিন্তু এই মাছগুলো বিনা খরচেই এই মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন এবং খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।